নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম, যে ভিডিওটার মাধ্যমে আজকে জানাবো যে মহাদেব যে যে গাছটি খুব পছন্দ করে, যে ফুলটি দিয়ে আমরা মহাদেবকে সন্তুষ্ট করতে পারি, সেই গাছ আকন্দ ফুলের গাছ, শ্বেত আকন্দ মহাদেবের অতি প্রিয় একটি ফুল এবং মা মনসার পূজাতেও এই ফুল লাগে। এই ফুলটি যেহেতু মা মনসা শিবের জটা থেকে উৎপত্তি হয়েছে, তাই মা মনসার পুজোতেও যদি আমার ভিডিও ভালো লাগে এবং যদি আমার এই তথ্যগুলো আপনাদের কাছে খুব ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মানে লাইক শেয়ার করে দেবেন। এবার আসি আমাদের সেই গাছটির বিভিন্ন উপকারিতার কথা। যেহেতু আমরা এই গাছটি সম্বন্ধে আমার বিশেষ কিছু জ্ঞান নেই, তবে আপনারা মনে করলে ইউটিউব কিংবা গুগল সার্চ করে আপনারা এইসব গুণাগুণ সম্বন্ধে আপনারা অনেক ভালো ভালো তথ্য পেয়ে যাবেন। তাই এবার শুরু করতে চলছি আমাদের সেই উদ্ভিদটাকে। এই উদ্ভিদটাকে কিভাবে তার ফুলটাকে পরিচর্যা মানে ফুল গাছটিকে বসাতে হয়, কিভাবে রাখলে অনেক দিন জীবিত থাকে এবং তার বিভিন্ন প্রকার পরিচর্যা করা।
এই গাছটি আপনারা নার্সারি থেকে আনিয়ে নেবেন কিংবা একটি গাছের ডাল জোগাড় করবেন, তাতে কাটিং পাওয়ার কিংবা স্যাপ দিয়ে একটি ভিজে মাটিতে বসিয়ে দেবেন এবং পরবর্তীকালে এই গাছটি তুলে নির্দিষ্ট জায়গায় বসিয়ে দেবেন এবং তাতে বছরে দুবার খাবার দেবেন। দেখবেন আপনার গাছে এরকম সুন্দর ফুল ফুটে আছে। তাই বন্ধুরা, আর চিন্তা ভাবনা নয়, এই শুভ বৈশাখ মাসে এটা বসিয়ে দিন।
এটা একটি সাদা আকন্দের গাছ। এই গাছটি অনেক গুণাগুণ সম্পন্ন একটি উদ্ভিদ, যেটি মূল থেকে এর পাতা পর্যন্ত সমস্ত কিছু আমাদের বিভিন্ন কাজে লাগে। এরকম একটি উদ্ভিদ। দেখুন কত অপূর্ব লাগছে গেটের সামনেটা এটা লাগানো হয়েছে। এটার বয়স মিনিমাম পাঁচ থেকে ছ বছর আগে ওইটা বসানো হয়েছে। গোড়াটা দেখা। এই গাছের পাতা বিভিন্ন প্রকার ব্যথা নিরাময় কাজে লাগে। এই গাছটি আরও অনেক কিছু কাজে লাগে, যেটি কালো জাদু করতে এই গাছটি লাগে। এই গাছটি লাগানো থাকলে বাস্তুতে কোনো বিষধর সাপ আসে না।
বাবা ভোলেনাথ এবং মা মনসার কৃপায় আমার সকল সমস্যার সমাধান হয়েছে এবং আমার চাকরিরও অবস্থা এই দু বছর নাগাদ খুব খারাপ যাচ্ছিল এবং বাড়িতে অনেক ভৌতিক সমস্যা আসছিল, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি আসছিল। এই সব সমস্যার সমাধান কিছুটা অন্তত হয়েছে বাবা ভোলেনাথের কৃপায়। তাই বন্ধুরা, আমার ব্যবসারও অনেক অনেক সমস্যা আসছিল, সেই সব সমস্যার সমাধান হয়েছে। তাই বন্ধুরা, আপনারা এই গাছটি যে কোনো নার্সারি থেকে কিংবা আপনারা যেখান থেকে হোক একটি ডাল জোগাড় করে আপনার বাড়িতে প্রতিস্থাপন করুন এবং এই গাছটি লাগালে আপনাদেরও সকল সমস্যার সমাধান হয়ে যাবে। যাতে আপনাদের সকল সমস্যার সমাধান হয় আমার এই ভিডিও দেখে, আর আপনাদের উপকার হলে আমার এই ভিডিও সার্থক হয়ে উঠবে। তাই বন্ধুরা, অবশ্যই অবশ্যই বাবা ভোলেনাথের নাম করে এই গাছটি অবশ্যই লাগিয়ে রাখবেন। এই গাছটি আপনার বাড়িরও শোভা বাড়াবে এবং সারা বছরই প্রায় ফুল হয়। আপনার এই ফুল দিয়ে আপনারা বিভিন্ন বাবা ভোলেনাথের এবং মা মনসার পূজাতে আপনারা অর্পণ করতে পারবেন। তাই বন্ধুরা, এই গাছটি এই গাছটি পরিচর্যা করতে গেলে সেরকম খাবার বা গাছটির সেরকম ট্রিটমেন্ট দেবার প্রয়োজন হয় না। আপনারা বছরে এক দুবার খাবার দেবেন এবং নিয়মিত জল দেবেন এবং মাঝে মাঝে গোড়াটায় হালকা করে খুশে দেবেন এবং দেখবেন আপনার গাছটা সুন্দর এবং তরতাজা হয়ে উঠেছে এবং সারা বছর প্রায় ফুল দিচ্ছে। এই সাদা আকন্দের গাছ আপনারা লাগিয়ে রাখুন এবং এই গাছ লাগিয়ে আপনারা যদি আমার মতন উপকার পান এবং আপনাদের যদি উপকারে এই ভিডিও থেকে আসে, তাহলে আমার এই ভিডিও করা সার্থক বলে মনে হবে। তাই বন্ধুরা, আর চিন্তাভাবনা করবেন না, আপনার বাস্তুতে একটি সাদা আকন্দের গাছ বসিয়ে রাখুন। এটি শুভ গাছ, এটা বাবা ভোলেনাথ স্বয়ং এই ফুল দিয়ে পুজো হয় এবং মা মনসারও পুজো হয়। তাই এই সব দ্বিধাদ্বন্দ্ব থেকে আপনারা বিভিন্ন প্রকার উপকার পাবেন এবং আপনাদের অনেক অনেক কাজে লাগবে। তাই বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই গাছটি লাগিয়ে আপনারা উপকার পেলে আমি খুব খুশি হব। তাই আজকের মতন শেষ করলাম আমার ভিডিও। নমস্কার।